গিলে ফেললেন 18 ইঞ্চি তলোয়ার। নিউ ইয়র্ক নগরের বাসিন্দা জিন মিনস্কির এক ভিডিওর মাধ্যমে ইন্টারনেট ব্যবহারকারীদের মনোযোগ আকর্ষণ করেছেন। তার নিমেষেই তলোয়ার গিলে ফেলার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। ভিডিওতে দেখা যায়, তলোয়ার গেলার সময় তার গলার ভেতরের অংশ দেখা যাচ্ছে। মিনস্কি একজন পেশাদার তলোয়ার গেলা শিল্পী। তার গলার ভেতর দিয়ে 18 ইঞ্চি লম্বা একটি ব্লেড প্রবেশ করানো এন্ডোস্কোপির দৃশ্য ভিডিও তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করেছেন। ইনস্টাগ্রামে পোস্ট করা ভিডিওটি কলম্বিয়া ইউনিভার্সিটি মেডিকেল সেন্টারে ধারণ করা হয়েছিল। এতে দেখা যায়, তলোয়ারটি তার গলার নালি পার হয়ে খাদ্যনালীতে প্রবেশ করেছে। দীর্ঘদিন ধরে এই শিল্প নিয়ে অনুশীলন করা মিনস্কি আশা করেছেন যে ভিডিওটি আসলে সত্য প্রকাশ করবে। তিনি নিউ ইয়র্ক পোস্টকে বলেন, আমি এই সপ্তাহান্তে একটি প্রদর্শনী করেছিলাম এবং আমি দেখতে পাচ্ছিলাম যে এক নারী তার স্বামীকে তলোয়ারটির দিকে ইশারা করে বলছেন এটা ভাঁজ হয়ে যায়। কলম্বিয়া ইউনিভার্সিটির লেরিঙ্গোলজি বিভাগের প্রধান মাইকেল পিটম্যান বলেন, এ পদ্ধতির মাধ্যমে আমরা পুরো গলা ও স্বরযন্ত্র দেখতে ও রেকর্ড করতে পারি, যা মুখ দিয়ে তাকালে দেখা সম্ভব নয়। পিটম্যান শিল্পী মিনস্কির উপর এই প্রক্রিয়া সম্পন্ন করেন, যাকে ল্যারিঙ্গোস্কোপি বলা হয়ে থাকে। মাইকেল পিটম্যান আরও বলেন, আমরা এসব অঙ্গ খুব স্পষ্টভাবে দেখতে পারি। কথা বলা, গান গাওয়া বা কিছু গেলার সময় এগুলো কিভাবে কাজ করে তাও পর্যবেক্ষণ করতে পারি। কলম্বিয়া ইউনিভার্সিটির স্পিচ ল্যাঙ্গুয়েজ প্যাথোলজিস্ট হোলি রেকার্স বলেন, আমি সব সময় মানুষের কণ্ঠস্বর ও গেলার প্রক্রিয়া পর্যবেক্ষণ করি। এই তলোয়ার গেলার কথা ভাবলে ব্যাপারটা যৌক্তিক মনে হয়, কিন্তু বাস্তবে এটা ঘটতে দেখলে অবিশ্বাস্য। এই ভিডিও ধারণকারী রেকার্স বলেন, তিনি মিনস্কির এই শিল্পকলা দেখে বিস্মিত হয়েছেন।